যারা বিপিএল ফলো করেন অথবা যারা এর আগের আসরগুলো দেখেছেন তারা বলবেন সবশেষ যে বিপিএলটা হয়েছে সেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজে বিপিএল। কি হয়নি, পেমেন্ট নিয়ে কত ইস্যু, কত ঘটনা ঘটেছে। এমন ফ্র্যাঞ্চাইজি দিয়ে তখনকার সভাপতি ফারুক আহমেদ বলেছেন যে দুই একটা ফ্র্যাঞ্চাইজি পুরো বাংলাদেশের নাম খারাপ করেছে। শুধু এটাই নয়, আইন আদালত অথবা দেশের বাইরে কেউ যেতে পারবে কি পারবে না সেসবও কিন্তু হয়েছে, ফিক্সিং নিয়েও মহাকাণ্ড হয়ে গেছে। কিন্তু এটাই কি শেষ? এর থেকে বাজে বিপিএল কি বাংলাদেশে হবে না? এই শঙ্কা কিন্তু তৈরি হচ্ছে, কারণ অসম্ভবকে সম্ভব করতে চাইছে নতুন বোর্ড। হ্যাঁ, এটা খুবই ভালো, বিপিএল খুবই দরকার এবং সেই চ্যালেঞ্জটাই নিতে চাইছে নতুন বোর্ড। তবে সেখানে অনেক চ্যালেঞ্জ, এর আগে যে চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো ডাবল হয়ে এসেছে, অনেক বড় হয়ে এসেছে। প্রথমত পাঁচটা টিম নিয়ে বিপিএল আয়োজন করতে চাওয়া, এবং সেটাও কিন্তু এই সময়টা এসে মাত্র দুইটা মাস হাতে আছে। কখনোই বিপিএলের মতো বড় একটা আসর মাত্র দুই মাসে আয়োজন করা যাবে এটা কোনো দেশ কখনোই কল্পনা করতে পারে না, এবং সেই চ্যালেঞ্জটাই কিন্তু নিচ্ছে। এবং আগের দলগুলোর মধ্য থেকে যে দলগুলো আসবে না তারা সেই চ্যালেঞ্জটা বাড়াচ্ছে। যেমন চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, তারা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে অলমোস্ট, মানে আমারও কথা হয়েছে, একদম দুইবার কথা হয়েছে ম্যানেজমেন্টের সাথে, তারা বলেছেন যে এখন যে অবস্থা কোনোভাবেই সম্ভব না বিপিএলে অংশগ্রহণ করা। তার মানে বিপিএলে থাকছে না ফরচুন বরিশাল। মানে যারা একেবারে পরীক্ষিত, যারা বাংলাদেশের এই বিপিএলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে বড় ভূমিকা রেখেছে, তারাই থাকছে না। নতুন দল আসবে, নতুন ম্যানেজমেন্ট আসবে। যদি পাঁচটা দলে খেলা হয়, যদি আরও দল বাড়ে তাহলে চ্যালেঞ্জটা আরও বাড়বে। দেখুন, শুধু এখানেই চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ সবচেয়ে বড় হচ্ছে তারকা ক্রিকেটার নিয়ে আসা। একটা বিপিএলকে যদি আপনি খুব বেশি সাকসেসফুল করতে চান তাহলে পেমেন্ট ইস্যু, দলের ভালোভাবে চালানো ঠিক আছে, আমি মানি যে এটা খুবই দরকার এবং সেটার জন্য এই নতুন বোর্ড খুবই চেষ্টা করছে, হয়তো সেটা হয়ে যাবে। কিন্তু তারকা ক্রিকেটার কই থেকে আসবে, এটা বড় একটা বিষয়। সব সময় আমরা দেখি, গতবারও বিপিএল হয়েছে, শুধুমাত্র শেষের দিকে দুই একটা ম্যাচে অনেক তারকা নিয়ে আসা হয়েছিল, কিন্তু এছাড়া পুরোটা আসরে কিন্তু এমন এমন তারকা নিয়ে আসা হয়েছে, অনেক আলোচনা হয়েছে যারা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি, যারা অন্য কোনো লিগ খেলেনি, যারা ছয় বছর আগে খেলা ছেড়ে দিয়েছে, তাদেরকেও কিন্তু আমরা দেখেছি বিপিএল খেলতে। তো এবারও কি তাই হবে, না তার থেকে ভালো হবে? তার থেকে ভালো হতো অপশন দেখি না আমরা। কারণটা হচ্ছে ওই একই সময় যেটা বলা যেটা বলা হচ্ছে যে বিপিএলটা আয়োজন করা হবে ডিসেম্বরের মাঝামাঝিতে অথবা ডিসেম্বর দশ তারিখ থেকে জানুয়ারি দশ তারিখ, এমন একটা সময়ে যদি পাঁচটা দলের খেলা হয় তাহলে আসর তো ছোট হবে, এক মাসের মধ্যে হয়ে যাবে। তাহলে ডিসেম্বরে যদি খেলা হয় তাহলে সেই সময়টা আইএল টি টোয়েন্টি রয়েছে, যেই লিগে একই ম্যাচে একই দলের নয়জন বিদেশি ক্রিকেটার খেলতে পারেন। তাহলে ওয়েস্ট ইন্ডিয়ান বা যারা ইংল্যান্ডে খেলেন, যারা বিগ ব্যাশ খেলেন, তারা কোথায় খেলবেন? তারা কি বিপিএলে খেলবেন নাকি আইএল টি টোয়েন্টি খেলবেন? ভাই সবাই তো জানে যে বাংলাদেশে আসার থেকে বড় তারকারা প্রিফার করে দুবাইয়ে যেতে বা আরব আমিরাতে যেতে। তারা তো বাংলাদেশের প্রেক্ষাপটে আসতে চায় না। বাংলাদেশের প্রেক্ষাপটে যে লিগটা, এই লিগের মানটাও তো কমে গেছে। তারা আইএল টি টোয়েন্টি খেলবে, যেটা এখন অনেক বেশি ফোকাসড, যেটা কিনা অনেক বেশি ভালো এবং ওখানে লাইফস্টাইল ভালো। তারা তো আইএল টি টোয়েন্টি বাদ দিয়ে বাংলাদেশে আসবে না। তার মানে এক নয় ছয়টা দল, সেখানে ছয় দলে যদি নয় জন করে একাদশেই খেলে বিদেশি, তাদের তো খেলার স্কোপটাও বেশি। তাহলে কেন তারা বিপিএলে আসবে? কম টাকা, এখানে জীবনযাত্রা মান, সাথে হচ্ছে খেলার সুযোগ, তার সাথে লিগটাও দেখতে হবে, সব কিছু মিলিয়ে তারা আসবে না। শ্রীলঙ্কা ক্রিকেটাররা কেন আসবে? তাদেরও তো রয়েছে লঙ্কা প্রিমিয়ার লিগ, তারাও তো লঙ্কা প্রিমিয়ার লিগ এক তারিখে শুরু হবে, এক তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হওয়ার কথা রয়েছে, তার মানে তারাও তো আসবে না। যদি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা আইএল টি টোয়েন্টি বেশি খেলে, যদি লঙ্কা প্রিমিয়ার লিগে তারা বেশি খেলে, পাকিস্তানে এনওসি দিবে না, তারা যদি না আসে কারা আসবে? তাহলে কারা আসবে বিপিএল খেলতে? এটা বড় একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। এই যে এই প্লেয়ার না পাওয়া বা একটা শঙ্কা তৈরি হয়েছে, মাত্র দুই মাস হাতে রয়েছে, ফ্র্যাঞ্চাইজি চুজ করা এবং সাথে হচ্ছে তাদের দল গঠন করা, ড্রাফট হওয়া, কিভাবে সম্ভব? অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছে এবারের ক্রিকেট বোর্ড। অবশ্যই সবার সহযোগিতা দরকার, সবাই পাশে থাকবে, কিন্তু বাস্তবতা বলে এটা সম্ভব নয়। আর এই বাস্তবতার জন্যই ফরচুন বরিশাল কিন্তু আসতে চাইছে না। এখন আসা যাক সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে আইএমজি যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে বা যেই ম্যানেজমেন্ট কোম্পানিকে বলা হয়েছে দায়িত্বটা নিতে, তারা কি নেবে? এই যে এত কম সময়, এত কম সময় কি তারা ভালো একটা বিপিএল আয়োজন করতে পারবে? দলগুলোকে ভালোভাবে ম্যানেজ করতে পারবে? মনে হয় না, মনে হয় না পারবেন না। এই জন্যই কিন্তু তারাও কিন্তু ইন্টারেস্টটা কমিয়ে দিয়েছে। তারা বলেছে যে এত কম সময়ে আমরা এই দায়িত্বটা নিব না, কারণ তারাও তো অনেক বড় একটা প্রতিষ্ঠান। তারা যদি দুই মাসের মধ্যে একটা দায়িত্ব নিয়ে ভালোভাবে আয়োজন করতে না পারে, তাহলে তো প্রশ্ন আসবে যে আইএমজির মতো একটা একটা প্রতিষ্ঠান তারা একটা ভালো বিপিএল করতে পারলো না, একটা বিপিএল দিতে পারলো না, তাহলে তাদের নামে প্রশ্ন আসবে না? এই প্রশ্ন তারা নিতে চাইবে? আমার মনে হয় না, আমার মনে হয় না। এবং তারা এরই মধ্যে জানিয়ে দিয়েছে তারা এবারে বিপিএলে কোনো ধরনের পার্টিসিপেশন রাখতে চায় না। তো এটা বড় একটা ধাক্কা। এখন দেখা যাক কিভাবে আয়োজন করে। এত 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 চ্যালেঞ্জ, এত এত চড়াই উতরাই পার করতে হবে, মাত্র দুই মাস হাতে রয়েছে, যেটা খুবই খুবই অসম্ভব একটা বিষয়। প্লেয়ারকে নিয়ে আসা, দল চুজ করা, তারপরে হচ্ছে ড্রাফট করা, তারপর বাংলাদেশের প্লেয়ারদেরকেও সেভাবে পেমেন্ট দিতে পারবে কিনা সেটাও একটা বড় বিষয়। পাঁচটা যেই দল আসবে তারা কেমন হবে সেটা বড় বিষয়। তবে একটা বিষয় তো নিশ্চিত যে রংপুর রাইডার্স থাকছে, তারা ভালোভাবেই ম্যানেজ করবে, তারা ভালোভাবেই তার দল চালাবে। বাকি চারটা দল কারা হবে, ন্যূনতম চারটা দল কারা হবে, এটা বড় একটা প্রশ্ন থাকছে। আমার মনে হয় এবারে বিপিএলটা গতবারের মতো যদি বিতর্কিত না হয় তাহলে ভালো হয়। আর একটা শঙ্কা তৈরি হচ্ছে যে একটা এনসিএল হয় কিনা, কারণ আর ওটা এনসিএল এর উন্নত রূপ, কারণ আমরা দেখছি যে বিদেশিরা তেমন আসবে না, আসলেও তারা অখ্যাত হবে, গতবার তুলনায় আরও খারাপ হতে পারে এই যে স্ক্যাজুলের কারণে। তাহলে এনসিএল যেটা হয়ে গেল মাত্র, সেই এনসিএল একটা উন্নত রূপ হতে পারে বিপিএল। এছাড়া আমি কোনো অপশন দেখি না। তবে যে চ্যালেঞ্জটা নিচ্ছে তারকাদের জন্য নতুন বোর্ড, সেই জন্য একটা সাধুবাদ দেওয়া যেতেই পারে। ওই যে একটা কথা, অসম্ভবকে সম্ভব করতে হবে, সেটা করার চেষ্টা করুক এবং সব দিক থেকে যে সহযোগিতা দরকার, কারণ তারকাদের দরকার বিপিএল, ক্রিকেটারদের দরকার বিপিএল, তাদের আর্থিক অবস্থা ভালো করার জন্য অথবা যে ক্ষতিটা হয়েছে সেটা মোকাবেলা করার জন্য। আপনার কি মনে হয় অসম্ভবকে সম্ভব করতে পারবে কিনা? বিপিএলটা গতবারের থেকে ভালো হবে নাকি আরও বেশি খারাপ হবে, সেই সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।